প্রিয় ভাই সাহেব, মাহফিল আমি দেখতে পাচ্ছি যুবক আর তরুণ সবচেয়ে আজকের মাহফিলে বেশি, আলহামদুলিল্লাহ। যেই সমাজে যেই দেশে যুবক তরুণ জাগে, সেই দেশে কোরআনের বিপ্লব খুবই তাড়াতাড়ি ঘটে যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যখন ইসলাম গ্রহণ করে, তারা বোধহয় খুব বুড়া ছিলেন। তারা কি ছিলেন? খুব যুবক ছিলেন, তরুণ ছিলেন। তরুণেরাই, যুবকেরাই ইসলাম প্রথম কবুল করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেন, বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেন, বয়স মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ বছরের ভরা যৌবন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেন, বয়স ছিল মাত্র আঠারো বছর। খাব্বাব যখন ইসলাম গ্রহণ করে, বয়স মাত্র ছিল সতেরো বছর। আলী কার্রামাল্লাহু ওয়াজহু যখন ইসলাম গ্রহণ করে, বয়স মাত্র ছিল সাড়ে সাত বছর। যুবক তরুণ ইসলামের পথে ঝাঁকে ঝাঁকে দলে দলে ইসলামের পথে এসেছেন, আর ইসলামের বিরোধিতা করেছেন, চরমভাবে বিরোধিতা করেছেন। চল্লিশ পঞ্চাশ বছরের মুরব্বীরা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আস ইবনে ওয়াইল সব ছিল পঞ্চাশ চল্লিশের ওই পার, সব ছিল ইসলামের প্রচন্ড দুশ্মন। আর যুবক তরুণরাই ইসলামের জন্য জীবন দিয়েছে। আজ পৃথিবীতে, আজ বাংলাদেশে এই কোরআনের জন্য শত শত যুবক শাহাদাতের দরওয়াজা লাভ করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাফসীর মাহফিলে উপচে পড়া ভিড় থাকতেন, উত্তাল ঢেউ। আমরা সলিমুদ্দি কসিমুদ্দি যেখানে যাই, মানুষেরা ঢল নামে কোরআনের মাহফিলে লাখ লাখ মানুষ হয়। আর কোরআন তাফসীর তিনি করেছেন যার উপরে কোরআনটা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সাহেব, রাতের বেলা মাহফিল করা বিদআত, দিনের বেলায় হলো সুন্নত। আলহামদুলিল্লাহ এই বছর আমি দিনের বেলা অনেক প্রোগ্রাম করেছি। যারা ফেসবুক চালান আমার ফেসবুকে ঢুকলেই দেখতে পাবেন। তারপরে আপনার একজন দিনের বেলা তাফসীর করতে গিয়ে একজন সাহাবীর ঘটনা ঘটেছে, নাম হলো জারির রাদিয়াল্লাহু আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের নামাজের পর তাফসীর করতেন না, ঘুমে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের বেলায় তাফসীর করেছেন, চতুর্দিক থেকে লোকেরা দাঁড়িয়ে আছে, হাজার হাজার লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, জায়গা পায় নাই। একজন সাহাবীর নাম হলো জারির রাদিয়াল্লাহু তাআলা চাঁদের চাইতে সুন্দর সাহাবী রাসূলের মুখ থেকে তাফসীর শুনে চোখ থেকে দাঁড়িয়ে পড়তে দাঁড়িয়ে পানি পড়তে পড়তে দাঁড়িয়ে দিয়ে টপ টপ করে বালুর উপরে পড়ছে। আমার রাসূলুল্লাহ সহ্য করতে পারলেন না। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাথা থেকে পাগড়ি রাসূলুল্লাহ খুলে নিয়ে জারিরের দিকে নিক্ষেপ করে দিয়ে বলল, জারির, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখের কোরআন শুনছো, আমি সহ্য করতে পারছি না, তুমি আমার পাগড়ির উপরে বসে আমার কোরআনের তাফসীর তুমি শ্রবণ করো। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর পাগড়িখানা নিয়ে বিশ্বনবীর পাগড়ির উপরে বসা তো দূরের কথা, নবীর পাগড়িখানা চোখের সামনে লাগালেন আর অঝর নয়নে কাঁদা আরম্ভ করলেন আর বলতে লাগলেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, আপনি হাজার মানুষের ভিতরে আমাকে যেইভাবে সম্মানিত করলেন, মর্যাদা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে হাজার গুণ মর্যাদা বাড়ায় দেয়। এই পৃথিবীতে এমন কোন মানুষের বুকের পাটা আছে আপনার পাগড়ির উপরে বসতে পারে? আমার যুবকেরা, তরুণেরা, আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব যুবকদের সম্মান করত, মর্যাদা দিত। আজ সম্মান মর্যাদা দুনিয়ার কোন নেতার কাছে নাই, সম্মান কেবলমাত্র কোরআনের কাছে। ছেড়ে দাও লেনিনের পথ, ভুলে দাও কার্ল মার্কসের পথ, সব মতবাদ ভুলে গিয়ে, সব নেতার পথ ভুলে গিয়ে আমরা আজকে আসল নেতার পথ ধরবো। আসল নেতার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।